তো কালকে একজনের ভিডিও দেখলাম, কালকে একজনের ভিডিও দেখে দেখছি তো অনেক কিছুই দেখছি, তো কালকে একজনের ভিডিও দেখলাম যেখানে সে বলা শুরু করতে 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 তারপরে গিয়ে একটু ভেঙে পড়লো, চোখ দিয়ে জল পড়লো। বলছি কেন জল পড়লো রে, কেন জল পড়লো? না চাইতেও না তোর আর আমার মধ্যে একটা দারুণ বন্ডিং আছে জানিস তো, সেই বন্ডিংটা কেউ ফিল করতে পারবে না, এক তুই পারবি এক আমি পারবো। এই যে তুই বলছিস না, এই অনেক বড় বড় খুব জ্ঞানের কথা তোর মুখ থেকে শুনলাম, মানে বিশ্বাস কর আমার আবার না এত ভারী ভারী জ্ঞানের কথা ডাইজেস্ট হয় না, মানে বিশেষ করে তোর কাছ থেকে, তোর কাছ থেকে কেন বলতো, এরকম স্প্লিট পার্সোনালিটি যার মধ্যে থাকে তার কাছ থেকে মানে মানুষ কি এক্সপেক্ট করবে বল? আমি একটু আগে তোর ব্লগ চ্যানেলের থাম্বনেল দেখলাম, দেখে আমি ভাবলাম এই নাইটিটা পরেই কালকে কাজ জিনিস না, অথচ দেখ এখানে নাকি মা হওয়ার ইচ্ছাটাই তুই ছেড়ে দিচ্ছিস। কেন কেন? অন্য মানুষ তোর খালি জায়গা নিয়ে বলছে তোর খুব খারাপ লাগছে, নিজে মা হওয়ার দৃঢ়তা দেখা, দেখ মৌ দেখাচ্ছে, দৃঢ়তা দেখা। তুই তো সৎ, তুই তো ভালো, তোর সাথে তো সবটা ভালো হওয়া দরকার। আমরা তো নরক, আমরা তো খারাপ। আরে আমি আমার কথা বলছি, আমরা তো, আমি তো খারাপ, তাহলে আমার সাথে খারাপ হওয়া দরকার, আমার সাথে খারাপ হওয়া দরকার। হুম, ক্ষণিকের মজা সবাই লোটে জানিস তো, সবাই লোটে, কারণ মজা লুটতে সবাই ভালোবাসে। ওয়াইটিতে এসে ওই কিছু সংখ্যক আমার ভালোবাসার মানুষগুলো ছাড়া বাকি আমি তো দেখছি, আমি খালি ভাবি কি তারা তাদের লাইফে কীরকমভাবে ট্যাকেল করে বিষয়গুলো, তাই না? তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বলা হচ্ছে যে <clears throat> কতটা নোংরা। আচ্ছা, প্রথমে আমি আমার প্রাক্তন বোনের বিষয়ে দুটো কথা বলে নিই। শোন, নিজের মানুষরা যে মানুষ নিজের মানুষদের বিক্রি করে তার জলজ্যান্ত প্রমাণ তো তুই, ঠিক না? ঠিক বলিনি বল? হুম, আমার মোষ বনু বলিনি বল? ঠিক বলিনি? একদম ঠিক বলেছি। কারণ তোকে দেখে আমি জানতে পারলাম নিজের মানুষরা পেছনে কিভাবে ছুরি মারে, নিজের মানুষরা নিজের মানুষদেরকে কিভাবে বিক্রি করে। এদের কথা ছাড় না, সবার প্রথম তো আপন তুই ছিলিস, ছিলিস না? তাহলে তাহলে এই যে নিজের মানুষরা তোকে বিক্রি করছে, কেসের জায়গায় তোকে এক্সপ্লেনেশন দিতে হচ্ছে, দেখ ভেতরে ঢোকার দরকার পড়ে না। তোকে আজ অবধি যতটুকু দেখেছি ততটুকুতে তোর থাম্বনেল দেখে আমি তোর কথার বাণী বুঝে যাব যে তুই কি বলবি ভেতরে। তাই ভেতরে গিয়ে অত সময় ওয়েস্ট করার আমার কাছে টাইম নেই। তোকে আমাকে দেখতে হবে because of content, তোকে আমাকে দেখতে হবে, তাহলে তোর ভিডিও চালাতে হবে। বাট আমার প্রয়োজন পড়ে না তোকে দেখার, তোর থাম্বনেল এনাফ, এনাফ। তো সেটাতেই বলছি এক্সপ্লেনেশন দিতে লাগে না, কিন্তু কিছু জিনিস ক্লিয়ার করতে লাগে। প্রবলেমটা কি বলতো, মানুষ প্রশ্ন করে প্রশ্ন করে প্রশ্ন করে, যখনই তুমি সেই প্রশ্নের উত্তর দিতে যাবে, কিছু ক্লিয়ার করবে, সেটা হয়ে যায় এক্সপ্লেনেশন। কিরকম অদ্ভুত টাইপের, আমি তোদের লজিকগুলো বুঝি না। আর সবচেয়ে বড় কথা, এগুলো তো তোদের জন্য ছিল না, এগুলো তো আমার ভালোবাসার মানুষের জন্য। আমি ভিডিও স্টার্টিংয়ে বলেছিলাম, মনে হয় কানে ঢোকেনি, ঢুকবে না। কেন বলতো, কানে তো অন্য কিছু গোজা থাকে। তো যাই হোক, দেখ শোন, আমাকে তোকে দেখতে হবে, তুই দেখ রেগুলার বেসিকের ওপর দেখ, রেগুলার আমাকে নিয়ে কচলা। আর প্রত্যেক মুহূর্তে এটা মনে রাখবি যে আমার আপন হয়ে তুই যে আমার সাথে করেছিলিস বিট্রে, সেটার জন্য তুই অন্য কাউকে আর আপনের খাতায় রেখে তুই বলিস না যে কে আমাকে বিক্রি করছে, ছেড়ে দে, তাদেরটা বদার করে না। বদারটা করেছিল যারা আপন ছিল তাদের কথাবার্তায় দেখেছিলাম বদার করতে, বাকি আর কে আছে, কে কতটুকু চেনে, কে কতটুকু জানে, তুই চিনিস জানিস, তারপরেও তুই সেটা করেছিস। তার মানে ভাব, তার মানে ভাব দোগলামি কোন লেভেলে গিয়ে। অথচ দেখ আমি কিন্তু তোর সাথে সেটা করতে পারিনি, কারণ কোথাও না কোথাও একটা সম্পর্কের মর্যাদা রেখেছি যে আমি তো তার সাথে একটা সময় ভালোভাবে ছিলাম, আজকেও বিক্রি করব কিভাবে, তাই না? এটা হচ্ছে তোর আর আমার মধ্যে তফাৎ, আর এই তফাৎটা চিরজীবন থাকবে, কখনো তুই সেটাকে মেলাতে পারবি না। Difference between you and me, বুঝতে পেরেছিস তো? যাক, এটা তোর জন্য এনাফ। আজকে পুনরায় তুই আর একটা কন্টেন্ট কর, ডাজন্ট ম্যাটার, ওটাই করতে হবে, না করলে চলবে না, বুঝতে পেরেছিস? আফটার অল রিম্পাদি না, তো রিম্পাদি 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 একটা সময় যখন উঠতে তোমাকে সাহায্য করেছে, রিম্পাদির এই কাঁধ দুটো যখন তোমাকে দিয়েছে, তো এখন না হয় বুকটার ওপরে পাড়া দিয়ে তুই উঠছিস, ওঠ ওঠ না, তাতে কি যায় আসে? আমার কিছু ফারাক পড়ে না, বলে দিচ্ছি আজকে, শুনে রাখ, আমার কিচ্ছু ফারাক পড়ে না কে কি বললো, কে আমার বিষয় কি বললো, আমার কিচ্ছু ফারাক পড়ে না। এবার যত খুশি কচলা বললাম। এইবার আসি আমার দালালের বিষয়। ওরে বাবা রে, তুই কি রে, হ্যাঁ রে দালাল, দেখ আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না, এই যে তুই বলছিস না যে তুই আমাকে ছাড়তে পারবি না, আমি ইদানিং দেখছি তুই আমার ভিডিও সেকশন ঘাট, দেখ তুই তোকে খুঁজে পাবি না বিগত দু মাস, কিন্তু তুই কোথাও না কোথাও আমাকে ছাড়তে পারছিস না কেন রে? তোর তো এত হাই লেভেল, তা তুই কেন আমাকে নিয়ে বলছিস? তুই নিজের জায়গাটা কেন ডাউন করছিস? তুই কেন নিজের জায়গা ডাউন করছিস? তুই এত কিছু বলিস না, আজকে নিজের মানুষের দ্বারা তুই মানে খণ্ডিত, বুঝতে পেরেছিস? কেন বলতো? যারা যারা তোর নিজের তুই বলে প্রিটেন্ড করেছিস, তারা তারা তোকে তোর আয়নাটা এইভাবে দেখিয়ে দিয়েছে। এরকম পরিস্থিতি সবার আসে জানিস, লাইফে এরকম একটা পরিস্থিতি প্রত্যেকের আসে যখন মনে হয় এটা কি হচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে, কোনো দিকটাই আমি ঠিক কুলকিনারা খুঁজে পাচ্ছি না, এরকম একটা সিচুয়েশন আসে। আমারও একবার এসেছিল, যখন ওই যে দেড় বছর আগে ঘটনাটা ঘটেছিল, সেই সময় আমারও একটা সিচুয়েশন এরকম এসেছিল এসেছিল তো সেখান থেকে আমি ওভারকাম করে বেরিয়ে গেছি, সেখান থেকে ওভারকাম করে বেরিয়ে গেছি। আবার নতুন একটা টপিক উঠে এসেছে। টপিক তো আমাদের ওয়াইটিতে বেঁচে থাকতে গেলে টপিক চাই, টপিক ছাড়া খাবে কি? তোর অতীব প্রিয় বোন, সেটা তোকে শিলমোহর বসিয়েছে যে আদৌ তোর ভাগ্নের সাথে তোর কোনো সম্পর্ক আছে কি না।
তোর ওই বোন বসিয়েছে, দশ বছরের ছোট, বিশ বছরের ছোট, কত বছরের ছোট অরিজিনালি তুই জানিস যে সে তোকে চায়, তুই তার কাছে যেতে পারিস না। কি করে তুই বুঝলি একটা পরপুরুষ তোকে চায়? তোর স্বামী তো এত ভালো, মানে ওয়াইটিতে যদি বেস্ট স্বামীর অ্যাওয়ার্ড যদি কাউকে দেওয়া হয় সেটা আমাদের ভেরু দাদাকে দেওয়া হবে। তাহলে সেখানে দাঁড়িয়ে তুই কি করে জানলি একটা পরপুরুষ তোকে চায়, কিন্তু তুই কি যেতে পারছিস না, তুই নিরুপায়। উপায় থাকলে যেতিস বল, উপায় থাকলে যেতিস। কি অদ্ভুত না? প্রত্যেকটা পরকীয়ারত নারীদেরকে যেরকম সাপোর্ট করেছিস, তার সাথে সাথে সেই পরকীয়ারতা সেই পর পুরুষগুলোকে তুই চেটে তোর ওই বড় ঠোঁট দিয়ে একদম তাদের সব কিছু সাফ করেছিস। করিসনি? কালকেও তুলে নিয়ে এসেছিস। অ্যাকচুয়ালি না তোর হজম হয় না। যেমন হুলের মধ্যে লালসা দেখিসনি, ল্যাটার মধ্যে পৌরুষত্ব দেখেছিস, কি করে খুঁজে পাস রে পৌরুষত্ব? What is the definition of পৌরুষত্ব? একটা পুরুষের মধ্যে পৌরুষত্ব কিরকম বোঝায়? একটা পুরুষ যখন তার বাড়ির লোকের সাথে সাথে অন্য নারীদেরও সম্মান করে। দেখ, অন্যায় কম বেশি সবাই করে, কিন্তু সেটাকে ডেসক্রাইব করা, সেটাকে বোঝানো সবার দ্বারা হয় না। আমি তাকে পুরুষ বলি। পৌরুষত্ব আবার কি? অন্যের বাড়ির বউ ভাগিয়ে যে নিয়ে যায় তার মধ্যে পৌরুষত্ব তুই দেখতে পাস, তুই খুঁজে পাস, কারণ that is your level. পরপুরুষের দোহাই দিচ্ছিস? হুলের সাথে মন্দিরার সম্পর্ক মানে কাট আপ হয়ে যাওয়ার পর কোথাও না কোথাও তুই জিরিয়েছিলিস, মন্দিরা তোর সাথে কথোপকথন বন্ধ করে দিয়ে স্বামীর কাছে ফিরে গেছিল। তুই তো সেটা চাসনি, তুই তো কন্টেন্টের ভুকি ছিলিস, বাট সেটা সম্পূর্ণ উল্টো হয়ে গেল। তোর আপন লোক যাকে বোন বলে সম্বোধন করেছিলিস, বুকে টেনে নিয়ে নিজের বুক পেতে দিয়েছিলিস তার মাথা নেওয়ার জন্য, আপন লোক। কি আপন লোকের ডেফিনেশন দিচ্ছিস? আর দ্বিতীয়ত হচ্ছে এই যে তোর বান্ধবী ললিতা, মানে জয়িতাদি, জয়িতাদি তোর জন্য কি করেছে সেটা আমরা সবাই দেখেছি। কিন্তু তাহলে একটা মহিলা যে কিনা তোকে এত ভালোবাসে, তোর জন্য লড়েওছে, আমার সাথেও এক দুবার কন্ট্রাডিকশন হয়েছে, সে কেন হট করে এরকম কথা বলল যে আমার ছেলে বিরক্ত, আমার ছেলে আমাকে বলেছে যেন খবরদার আমার বাড়িতে না আসে? কোন সেন্সে ওকে লিখেছিলিস I miss you? কোন সেন্সে? একটা এত সুন্দর পত্নীনিষ্ঠ স্বামী থাকার পরেও তুই কি করে চেয়েছিলিস যে একটা হাঁটুর বয়সী সন্তান সঠিক সময় তোর বিয়ে হলে, তো মানে সন্তান হলে আজকে তার কাছাকাছি তার বয়স হতো, কি করে তুই তাকে I miss you লিখলি? কি করে? ওকে কেন মিস করছিলিস?
এগুলো আমাদের বলা কথা না, তোর প্রিয় বান্ধবী তোর ওই I miss you দেখে তার ছেলে তাকে বলেছে খবরদার যেন আমাদের বাড়িতে না আসে ওই মহিলা। কেন রে? এমন কি লিখে ফেলেছিলিস যে ও বুঝে নিয়েছিল সেটা অন্যভাবে? মিসআন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার করলি না কেন? কেন ক্লিয়ার করলি না যে আমি ওকে I miss Yuta সেই ওয়েতে লিখিনি? কেন ক্লিয়ার করলি না? কারণ এক্সপ্লেনেশন দেওয়ার প্রয়োজন মনে করিসনি, কারণ মান সম্মান কিছু ম্যাটার করে না। আমি ক্লিয়ার করছি কারণ ভুল অ্যালিগেশন লাগানো হচ্ছে। কেন মানবো? যেটা করিনি সেটা কেন শুনবো? কেন শুনবো? আমার নিজের মানুষগুলোর কাছে সেটা আমাকে ক্লিয়ার করতে হয়। আর দ্বিতীয় কথা, কেন ক্লিয়ার করতে পারলি না? কেন পারিসনি? তুই তো সৎ ছিলিস, তোর উদ্দেশ্য সৎ ছিল, কেন ক্লিয়ার করতে পারিসনি? কারণ গ্যারা কলটা ছিল। তোর খোদ তোর বান্ধবী বলেছে, তোর বান্ধবীকে তার ছেলে বলেছে। তুই অন্যের ডেফিনেশন চাস যে কিনা অন্য কেউ গিয়ে বলে যে আমার আমার স্বামীর প্রতি ফিলিংস নেই, যে স্বামী কিনা তোকে এত সাপোর্ট করে, এত ভালোবাসে, সেই স্বামীর প্রতি তোর ফিলিংস নেই, কিন্তু দশ বছরের একজন ছোট আছে যে কিনা তোকে চায়, তুই তার কাছে যেতে পারিস না। কেন? কেন যেতে পারিস না জানিস? কারণ এখান থেকে বেরিয়ে একবার গেলে সে যদি তোকে ছেড়ে দেয় তোর আর যাওয়ার গতি থাকবে না। তুই পড়ে আছিস স্রেফ এই কারণে, আর কিচ্ছু না, যে তোর যাওয়ার কোনো গতি নেই। পর পুরুষের ডেফিনেশন দিতে বসেছ। হুম, যে স্বামী, যে স্ত্রী তার স্বামীকে নিয়ে এত খুশি, তার সাথে ইন্টিমেট মুমেন্ট শেয়ার করার সময় সে এমন একজনের পর পুরুষের ফোন ধরে যে কিনা, আর তখন যদি ফোন না ধরা হয় সে রাগ করে। এত ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট যে আমি আমার হাজবেন্ডের সাথে টাইম স্পেন্ড করছি, সেই সময় যদি আমি অন্য পরপুরুষের ফোন না ধরি সে রাগ করবে, সেইটাকে আমাকে আগে মানে কি বলবো হাইলাইট করতে হবে, তার দিকটা আগে আমাকে দেখতে হবে। সতীগিরি দেখাচ্ছ, সতীগিরি দেখাচ্ছ, বড় বড় বুকনিবাজি তার মুখেই ভালো লাগে যে কিনা খোঁজ সেগুলো মানে। তুই মেনেছিস? তুই মানিস? তুই মানে বিধবাদেরকে, তুই ধর্মের কলের কথা বলিস বাতাসে নড়ে, বিধবা মানুষগুলোকে তুই বলেছিস অন্ধকার ঘরে ভর্তি মানে আটকে রেখে দিয়ে তাদের ন্যাড়া করে মুখে কালি লাগিয়ে অন্ধকার ঘরে ভরে রাখতে হয়। পাপ না? পাপ না? তোমার কাটা জায়গায়, ফাঁকা জায়গায় লোকে হাত দেয়, তুমি লোকের ভরা জায়গা উজাড় করে দেওয়ার জন্য বাসি মুখে তুমি বলবে বলে তুমি বসে গেছি, হ্যাঁ চিতপাত হয়ে তুমি বসে গেছিলে, আর ব্লগ চ্যানেলে মরে আছো। আমি মা হওয়ার আশা ছেড়ে দিয়েছি। কেন ছেড়েছিস? মা হওয়ার আশা ছেড়েছিস কেন? তোকে তো এত লোকে আশীর্বাদ করছে, ছেড়ে দিচ্ছিস কেন? মৌ তো ছাড়েনি, দেখ মৌ লড়ে যাচ্ছে। তুই নিজেই আসল সত্যিটা জানিস, ঘোল ভিউয়ার্সদের তুই খাওয়াচ্ছিস, তুই খাইয়ে যাচ্ছিস দিনের পর দিন যে কিছু একটা হবে, কিছু একটা। এইচএসজি এইচএসজি করানোর সেই জায়গা আমার পড়েনি, কিন্তু হ্যাঁ এইচএসজিতে খুব কষ্ট হয়, বুঝি। অনেকেই মাতৃহীনতায় ভুগছে, সেটা তাদের কষ্ট। আমি বারবার বলেছি সেটা রোগ, তার দোষ না, তার দোষ না, তোরও তাই, তোর রোগ দোষ না।
কিন্তু তুই ভালোটা নেওয়ার পাত্রী না, জানিস? তুই কারুর এগেনস্টে বলেছিস এক ফোঁটা ভালো কথা? তুই তো বড় বড় কথা বলিস, কি বলিস? আমার শত্রুদেরও কেউ যদি মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করে আমি সেখানে রুখে দাঁড়াবো। তাই আমাকে তো মিথ্যাভাবে ফাঁসাচ্ছে, রুখে দাঁড়াসনি কেন? কোন সাইডে বসিয়েছিল, রুখে দাঁড়াসনি কেন? তুই জোর গলায় বলেছিস আমি ক্রিয়েট করেছি, তোর কাছে প্রুফ আছে? তোর কাছে প্রমাণ আছে আমি ক্রিয়েট করেছি? প্রমাণ আছে? সামনাসামনি থাকলে না বিশ্বাস কর, লাথি মেরে তোর ওই মুখটা ভেঙে দিতাম, এক লাথিতে ভেঙে দিতাম তোর মুখটা। এড়িয়ে যাই বলে মনে করো কি মন্দিরের ঘন্টা যখন আসবে বাজিয়ে দিয়ে যাবে? কর্মের ফল ধর্মের ফল। এক লাথি তোর মুখে মারতাম, এক লাথি তোর ওই এখন নতুন বোন হয়েছে বুনো মশো ওর মুখে মারতাম, লাত মেরে দুজনের মুখ ফাটিয়ে দিতাম, বড় বড় বুকনি মারা বেরিয়ে যেত। জ্ঞান পাপিগিরি করছো, সতী হলি কবে নাং মল্ল যাবে, এই হয়েছে তোদের দশা। অন্য পুরুষদের নিয়ে যে জাগলিং খেলে, হুলের মধ্যে লালসা দেখতে পায় না, ল্যাটার মধ্যে পৌরুষত্ব ভরে ভরে পড়ে, সে আবার বিচার করতে যাচ্ছে অন্যের। তোর মতো নোংরা কেউ আছে রে? তোকে বলেছিলাম না যে তুই বুকে ভাইয়া ডাকিস মনে সাইয়া, এক্স্যাক্টলি তাই। সুযোগ ওখানেও চেয়েছিলিস পাসনি, নাহলে তুই ভাব তোর এত বড় লায়কাত, উজ্জ্বলের মতন একটা অথর্ব ছেলে যে কিনা কোনোদিনও হাঁটাচলা করতে পারবে না, তার কোলে বসে তুই দেখবি যে সেটা দাঁড়ায় কিনা, তাও আবার কি তার বউ গাড়ি ঠেলবে, তুই দেখবি বসে যে সেটা দাঁড়ায় নাকি। কেন রে খোঁচা খেতে উজ্জ্বলের কাছে তোকে যেতে হচ্ছে, তোর বরের খোঁচায় হয় না? আজকে ভাষাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি, নোংরামি ছাড়িয়ে চলে গেছিস। ভয়েস মোল্ড করার সময় মনে ছিল না? কচ্চি খুকি তুমি, তেত্রিশ পার হয়ে পঁয়ত্রিশে পড়েছ, কচ্চি তুমি, সব কিছুর টনটনে জ্ঞান আছে। হ্যাঁ, তোমাকে বলেছে তুমি করেছো, মন্দিরা বলেছে তুমি করেছো, আমিও বলছি আজকের পর থেকে আমাকে নিয়ে কোনো কথা বলবি না। দেখি তো শুনিস নাকি? শুনবি না, কারণ এখানে তোর ফায়দা নেই, বললে পরে তোর ফায়দা। সেরকমই তোকে তোর ভাই করতে বলেছিল, তুই করেছিস, একা ওর ওপর চাপাস না। প্ল্যানিং ওর ওর হলেও এক্সিকিউট তুই করেছিস। এক্সিকিউট মানে বুঝিস তো, প্ল্যানিংটাকে সুন্দরভাবে ডেসক্রাইব করেছিস তুই সঙ্গ দিয়ে। তোর যদি এতটাই সৎ থাকতো তুই বলতিস না আর যাই হোক এটা করবো না, এটা করবো না, এটা ক্রাইম, এটা ক্রাইম। বড় বড় হুকনি মারে না তোর ভাই বসে বসে দোকানে বসে বসে বড় বড় হুকনি ঝুমকি চুপকি মারে না? সেটেলমেন্ট যাবো সামনাসামনি, বলিস তো একটুখানি সেটেলমেন্ট করতে আমার সাথে, করতে বলিস কি কি কোন কোন বিষয় সেটেলমেন্ট করবে, আমিও একটুখানি করবো তোর সাথে সেটেলমেন্ট। বলতে বসে যাচ্ছে। টপিক পেয়েছো, টপিক।
কাউকে কোনো এক্সপ্লেনেশন দেবো না, কাউকে কোনো এক্সপ্লেনেশন দেবো না। তুই আগে এক্সপ্লেনেশন দে, এক্সপ্লেনেশন দে, তুই কি ট্রিটমেন্ট করিয়েছিস, তার কতটা কি ফলস্বরূপ হয়েছে, তাতে অন্যরা জানতে পারবে। যদি কিছু ভালো হয়, নচেত বলে দে যে না আমি কোনো ফল পাইনি, তোমরাও এইটার ওপর ভরসা করো না, অন্য কিছু ট্রিটমেন্ট করাও। বল, খালি মাল্লু হাতিয়েছ, এক্সপ্লেন কিছু করবে না, আমার ভিউয়ার্সরা বারণ করেছে। কোন মুখে তাহলে অন্যের কাছে এক্সপ্লেনেশন চাস? আমি কি করবো না করবো সেটা আমি বুঝবো, আমার ভিউয়ার্সরা বুঝবে, তারা চায় না যে আমি অত এক্সপ্লেনেশন দিই। তুই কে রে যার স্বামীর প্রতি ফিলিংসই আসে না, নো ফিলিংস, জানোয়ার। যাই হোক, আর একবার খালি তুই লেগে দেখ, বিনা মতলব আমার পায়ে পা দিয়ে ঝগড়া করা বা আমাকে ব্ল্যাকমেল করা, আমাকে হুমকি দেওয়া, এই করে দেবো সেই করে দেবো, এটা বুঝিয়ে দেবো, ক্যাশিয়ারকে বোঝাবো, এই করবো, তুই আরেকবার করে দেখ, তোকে বলে গেলাম। কিছু বলছি না মানে মনে করবি না যে কিছু বলবো না, ধৈর্যের পরীক্ষা নিবি না, তোর উদ্দেশ্যে বলে গেলাম। যদি ভালোটা ভালোভাবে না নিতে পারিস, খারাপের পথ প্রয়োগ করার জন্য মানুষকে মজবুর করিস না, বাধ্য করিস না। আর তোর ক্ষমতা থাকলে তুই আমার সামনাসামনি হ, সামনাসামনি হ, তোর কি বক্তব্য তোর সামনে আমি গিয়ে একটু শুনি। বললাম তো, হয় তুই আয়, নয় আমি যাচ্ছি, নয় আমি যাচ্ছি, একটু শুনি তোর বউয়ের সামনে, তোর বাচ্চার সামনে শুনবো যে তোর কি বক্তব্য অন্য মহিলাদের, আর সেটা তারা কি করে টলারেট করে, যেখানে তোর উদ্দেশ্যে কিচ্ছু করিনি আমি, একটা কিচ্ছু কোনো কিছু করিনি এখন অবধি, এখন অবধি যে তোকে সেদে লাগতে গেছি, অবশ্যই আমি ভিডিওর কথা বলছি, যে সেদে লাগতে গেছি, তোকে পিঞ্চ করেছি, তোকে খুঁচিয়েছি, তোকে কিছু বলেছি, পায়ে পা দিয়ে মেয়ে ছেলেদের মতন, এই যে বললি না মাগি, মাগি অ্যাকচুয়ালি তুই, তুই তুই মাগি বলেই তুই সঠিক ডেফিনেশনটা জানিস। আর একটা পুরুষ রূপী হয়ে তুই মেয়েদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে আসিস, তাদের মলেস্ট করতে আসিস। কত সাহস না মেয়েদেরকে মলেস্ট করা। আর আমার মতনটাকে তো মলেস্ট করা খুব সহজ, একবার মজা পেয়েছি, আরেকবার ওই নিউটন, নিউটন পালিয়ে গেছিল সেদিন, পালিয়ে গেছিল চোরটা সেদিন পালিয়ে গেছিল। তুই তো কিছু করিসনি, তুই তো সৎ, যে সৎ হয় বুঝি সে ব্ল্যাকমেল করে, করিস, দেখবো তারপরে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমি আরেকটা কথা তোমাদের বলে যাই, আজকে এই বিষয়টার উপর আমার শেষ ভিডিও, এই নোংরা নিয়ে আমি আর ভিডিও করব না। আমার যতটুকু বলার আমি ক্লিয়ার কাট বলে দিয়েছি। না কাউকে ভয় পাই, কারুর অন্যায় না করলে আমি আমার বাবাকেও ভয় পাই না। তো ও তো অনেক দূরের বিষয়, অনেক দূরের বিষয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।